তোমাদের বৌদিকে, গৌরী কুইন বৌদিকে আজকে এই নাইটিটা পরে কেমন লাগছে এটা যেন অবশ্যই জানিও।
হ্যালো সোনারা, সবাইকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো এখন বাজছে দুপুর আড়াইটা, আর এখন আমরা খেতে বসেছি মিষ্টু আর আমি। তো চলো কী কী রান্না করেছি সেটা আজকে তোমাদের আগে দেখিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো দেখো আমার ভাত নিয়ে নিয়েছি, কালকেকার একটা ইলিশ মাছ ছিল এটুকু নিয়ে নিয়েছি। আর এটা হলো সে মিষ্টি কুমড়ো বলে না, লাল কুমড়ো যেটা, ওই কুমড়ো সিদ্ধ করেছি। আর এখানে আছে শোল মাছের তরকারি। আর এই পুঁই শাকটা কালকেকার, এটা
শোল মাছ এত ইয়ে।
কি বড় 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 মাছ নিয়েছিলাম যে। আর এটা মিষ্টু খেতে বসেছে, এই দেখো কেমন লাগছে।
আমি ভেবেছি যে যে মাছটা খাই না এটা ওই মাছ।
শোল মাছ তো, কেননা খেলি যে তুই শোল মাছ ভাজা বুঝতে পারিস নি খেয়ে, শোল মাছ ভাজা খেয়ে বুঝতে পারলি না যে কী মাছ খেলাম। বন্ধুরা তাহলে চিন্তা করো, কিছুই বোঝে না ও কি খায় না খায়, বুঝলে? চলো খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি, দিয়ে আসছি আবার। এই যে এরম করে নিয়ে আর এরম করে আমি খেতে বসেছি। আমি ভাত খাই কয়টুকু দেখলে তো, এইটুকুই ভাত খাই, কেন ডাইটিং করছি বলে এইটুকু ভাত, এটা এক কাপও নয়, এক কাপেরও কম আছে মনে হয়, কতটা যায় না। আমি শাক সবজি এইগুলো বেশি বেশি খাই, তার জন্য। ভালো লাগছে কুমড়ো সিদ্ধটা, মিষ্টি মিষ্টি। তোমরা একদিন মিষ্টি কুমড়ো, মানে মিষ্টি কুমড়ো আমরা বলি, লাল কুমড়ো যেটা হয়, সে কুমড়োটা একদিন সিদ্ধ করে খেয়েও দেখবো খুব ভালো লাগে। ভাতের মধ্যে দিয়ে দেবে, আর একটু নুন আর সর্ষের তেল দিবে, আর কাঁচা লঙ্কা, আর না কাঁচা লঙ্কাটা সরি শুকনো লঙ্কা আর পেঁয়াজ তেলে ভেজে নিয়ে করবে। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি আর লঙ্কা পুড়িয়ে নিয়েছি, দারুণ লাগে খেতে। একবার খেয়ে দেখো বন্ধুরা, দেখবে খুব সুন্দর লাগবে, টেস্টি লাগে। তো চলো খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই, দিয়ে আবার আসছি।
তো গাইস দেখো খাওয়া দাওয়া করে আর কাচাকুচি করে নিয়েছি, বাসন মাজাটাও হয়ে গেছে। বাসন মাজাটা আর ভিডিও করিনি, তবে এই দেখো আমি এখন কাচাকুচি করে সব কিছু মিলছি। আর এখন বিকাল পুরো সাড়ে চারটে পাঁচটা বাজছে জানো, এতক্ষণে আমি কেচে মেলছি। তবে এই মেলাগুলো তো আজকে শুকাবে না, কালকে শুকাবে, মানে গোটা রাতের মেলায় থাকবে। তার জন্য ভাবলাম যে চলো ক্যামেরাটা রেখে আমি একটু মেলা ঝেলাগুলো করে নিই, বুঝলে বন্ধুরা। তো দেখতে থাকো আর আমার তো এতটা দেরি হয়ে গেল, আমার মতো কি তোমাদের কারোর দেরি হয় একটু জানিও বন্ধুরা, ঠিক আছে? বন্ধুরা বলতে আমার মতো যারা মেয়ে আছো, যারা বউ আছো ঘরের, তারা জানিও যে তোমাদেরও কি এরকম লেট হয়। তবে আমার হয় না, আজকে আমার লেট হয়ে গেছে, জানি না কি করছিলাম সারাদিন না করছিলাম বুঝতেই পারিনি, কী করে কী করে লেট হয়ে গেল। তারপরে বন্ধু একটু স্পিডের সাথে কাজ করে নিলাম। আর আমি যে ভয়েস দেওয়ার সময়তে না কি বলবো না বলবো আমি ভেবে পাই না, তার জন্য শুধু ভুলভাল ভুলভাল বকেই যাই বকে যাই। তো তোমরা কেউ কিছু মনে করো না, তো মাইন্ড করো না, ঠিক আছে? এবার ধরো কিছু তো বলতে হবে, এবার আমি কি বলবো আমি ভেবে পাচ্ছি না, তার জন্য আর এখানে তার জন্য আমি বাড়ি দিয়েছি যে না একটু জোরে স্পিড করে দিই, তাহলে তাড়াতাড়ি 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 করে হয়ে যাবে। নাহলে এই যে মেলেছি আমি পুরো দশ পনেরো মিনিট ধরে, এতটা যদি মেলা আমি যদি ভিডিওটা ক্যাপচার করে যদি তোমাদের সামনে পোস্ট করি, তোমরা তো দেখতে দেখতে বোর হয়ে যাবে, তখন কেমন বিরক্ত ফিল লাগবে না বলো? তার জন্য আমি ক্যামেরাটাকে জোর মানে তাড়াতাড়ি করে বাড়ি দিয়েছি। আর এই দেখো পুরো মেলা কমপ্লিটের দিকে, তারপরে একটু সামনেটা ঘর ঝাড় দিয়ে নেবো, কেননা একটু ওই নোংরা টোংরা হয়ে আছে, ঝাঁটপাট দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে চান টানগুলো সব সেরে নেবো। নাহলে বন্ধুরা অনেকটা অনেকটা বেলা হয়ে গেছে, আর ভালো লাগছে না। কত কাজ করা যায় বলো তো সারাদিনে, একা হাতে এত ভালো লাগে। আর আমার নাইটিগুলো দেখো কত কত কেচেছি আজকে আমি। তো চলো হয়ে গেছে আমার মেলা টেলা, এবারে আমি একটু সামনেটা ঝাঁটু ঝাঁটু করে নিই, মানে ঝাঁট দিয়ে নিই, দিয়ে চলো চান টানগুলো করে নিয়ে একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো ব্লগ।
চলো বন্ধুরা আমি এবার চান টানগুলো করে নিই, ঠিক আছে? কাচাকুচি সব কিছু হয়ে গেছে, এবার নাইটি নেবো, নিয়ে চান করবো। আমি আমাকে সাদা ওই নাইটিটা দে তো। চলো নাইটি নিয়ে নিয়েছি, চানটা করে আসি, এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো চান টান সব কিছু কমপ্লিট করে আর এখন বসলাম। এখন ঘড়িতে কটা বাজে বিশ্বাস করবে? দেখো এতক্ষণ আমি চান করে উঠলাম, দেখো বিকাল পাঁচটা পাঁচ বাজছে। আর এতক্ষণ আমার চান টান সব কিছু হলো। এবার কানে মানে গলায় হেডফোন, মানে আমি একটু এডিটিং করবো এবার বসে, কিছু জিনিস আছে, তারপরে একটু শুয়ে রেস্ট করবো। করে মানে এসব করতে করতে আবার সন্ধে লেগে যাবে, আবার সন্ধেবেলা। এতক্ষণে দেখো পুজো দিয়ে উঠলাম, দেখো ঠাকুর পুজো দেওয়া এখন হলো। তো চলো আমি একটু বসি, নিজের কাজগুলো একটু করে নিই, দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো।
দেখো আমি এখন কি করবো বলো তো, কি করবো আমি এখন নিজেও জানি না। রাত্রিটা এখন বাজছে সাড়ে এগারোটা, আর আমি ভাবলাম একটু ঘরটারগুলো গোছাই। আর আমাদের মিষ্টু জানো এখন এত রাত্রে গেছে, ওর নাকি এখন মাটন খাওয়ার ইচ্ছা হয়েছে, এখন মাটন খাবে, তার জন্য গেছে এখন মাটন আনতে। তার জন্য ভাবলাম আমি কি করবো, একটু ঘরের কাজ টাজগুলো করে নিই টুকটাক যেগুলো আছে আর কি। এখন আর এখন তাহলে ঘুমাতে পারবো না, এখন মাটন রান্না করতে হবে আমাকে। যে এখন ঘুমিয়ে নেবো সেটা হবে না। কতগুলো বোতল খালি পড়ে আছে। এই নাইটিটা আমি খুব কমই পরি, অতটা ছিঁড়ে গেছে দেখো, এই দেখো, কিনতে হবে। এটা আমি ক্রিসকে দিয়েছিলাম বার্থডেতে, দিয়েছি আর কি, দিয়েছিলাম না, আজকে ওর বার্থডে দিয়েছি। তো চলো আমি ঘরে কাজ টাজগুলো করে নিই, দিয়ে এবার ঘুম ঘুম করবো। আমি তো মুড়ি তরকারি খেয়ে নিয়েছি, কিন্তু মাটন হবে, মাটনে যেই মাটনের যে ব্লগটা সেটা তোমরা অন্য একটা ব্লগের মধ্যে দেখো। আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে গুড নাইট। আর আমায় কেমন লাগছে যেন জানাতে যেন ভুলো না সোনারা। হুম, তোমাদের বৌদিকে, গৌরী কুইন বৌদিকে আজকে এই নাইটিটা পরে কেমন লাগছে এটা যেন অবশ্যই জানিও। ওই ব্লগ মানে গুড নাইট, টাটা।